এক হাজার ঘন্টাকে মাস, দিন এবং ঘন্টায় প্রকাশ করো। আমরা জানি চব্বিশ ঘন্টা সমান একদিন। এখন এক হাজার ঘন্টাকে আমরা চব্বিশ ভাগ করব। চব্বিশ ভাগ এক হাজার। এখন চব্বিশ যেহেতু দশের মধ্যে যায় না, তাই আমরা একশো নেব। চার চার দিয়ে ভাগ যাবে, চার চারে ষোলো, ছয় হাতে এক, চার দুগুণি আট আর এক নয়, তাহলে ছিয়ানব্বই। ছিয়ানব্বই থেকে একশো থেকে ছিয়ানব্বই বিয়োগ করলে চার থাকছে। পরের অঙ্ক আমরা লাগালাম শূন্য, তাহলে হলো চল্লিশ। চব্বিশ দুগুণা আটচল্লিশ, তাই আমরা এক নেব। চব্বিশ একে চব্বিশ, চব্বিশ একে চব্বিশ। এখন চল্লিশ থেকে চব্বিশ বিয়োগ করলে চার আছে কত হলে দশের সমান যায় ছয় হলে হাতে এক, দুই আর এক তিন, তিন আছে কত হলে চারের সমান যায় এক হলে, তাহলে হচ্ছে একচল্লিশ দিন ষোলো ঘন্টা। এখন তিরিশ দিনে আমাদের এক মাস, তিরিশ দিন সমান এক মাস, তিরিশ দিন। এখন আমরা বিয়োগ করলে পাচ্ছি কত, এগারো দিন ষোলো ঘন্টা। তাহলে আমাদের উত্তর হবে এক মাস তিরিশ দিনে, যেহেতু এক মাস আমরা তিরিশ দিন বাদ দিয়েছি, এক মাস এগারো দিন ষোলো ঘন্টা উত্তর। এরপর পরবর্তী একটা অঙ্ক, পরবর্তী আরেকটা অঙ্ক করব। দশ বছরকে ঘন্টায় প্রকাশ। আমরা জানি বারো মাসে এক বছর, বা এক বছর সমান বারো মাস, তাহলে দশ বছর সমান বারো গুণ দশ মাস, একশো বিশ মাস। এখন তিরিশ, এক মাস সমান তিরিশ দিন, তাহলে বারো মাস একশো বিশ মাস সমান তিরিশ গুণ একশো বিশ, তিন বারো ছত্রিশ, আর দুইটা শূন্য বসাই দিলাম, তাহলে হলো ছত্রিশশো দিন।